দেব শুভশ্রীর ধূমকেতুর অগ্রিম টিকিট বিক্রিতে অবাক কাণ্ড। দীর্ঘ ন বছর পর ধুমকেতু সিনেমার মাধ্যমে দেব শুভশ্রী জুটি আবারও দেখা দিলেন ভক্তদের মাঝে। তারা আজও কতটা জনপ্রিয় তা বোঝা গেল সব ভক্তদের উচ্ছ্বাসে। শুরু হয়েছে ধূমকেতুর অগ্রিম টিকিট বিক্রি। ঝড় বয়ে যাচ্ছে এই সিনেমার টিকিট বিক্রেতা নিয়ে। একদিকে প্রিয় জুটিকে নতুন করে পাওয়ার খুশি, অন্যদিকে তাদের কাঙ্ক্ষিত সিনেমার মুক্তি। সম্প্রতি এ নিয়ে গত বৃহস্পতিবার নন্দনে কমবেশ প্রযোজক পরিচালকরা একজোট হয়ে মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে বৈঠকে বসেন। সে ইতিবাচক বৈঠকে খুশি দেব ও শুভশ্রীর বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতুর মুক্তিকে সামনে রেখে বিশেষ বৈঠক করা হয়। তাতে তুলে ধরা হয় গৃহপেক্ষের বাংলা সিনেমা শোয়ের গ্রহণযোগ্যতা। ফলে সিদ্ধান্ত হয় মালিকদের বাংলা সিনেমা চালানো বাধ্যতামূলক চালানোর নির্দেশ। এদিকে কলকাতার প্রিয় সিনেমা হলের কর্ণধারে অরিজিৎ দত্ত ও এক পোস্ট করেছিলেন, ধুমকেতু অ্যাডভান্স বুকিং এভাবে বাড়ছে তা সত্যি অবিশ্বাস্য। সেই পোস্টটিকে আবার দেব শেয়ার করে লেখেন, কোনো শো না পাওয়া থাকলে একাধিক শো পাওয়া অবধি এই জার্নি, সবটাই দর্শকের চাহিদা। চোদ্দোই আগস্ট থেকে সব সিনেমা হলে দেখা যাচ্ছে এই।